গন্ধ বানাই ফেলছি শাড়িটা পইরা।
না, বেরোতে
এই শাড়ি ধানমন্ডির শোরুমে চলে গেছে তো না? ওকে, পাগল হয়ে গেছিল সবাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেলাম Excellence By Labonno Jahan থেকে। শাড়িটা দেখলে আজকে মনটা ভালো হয়ে যাবে। আর চ্যালেঞ্জ করা মূল্যে দিব, আগেই বলে দিয়েছি কি, হ্যাঁ মুছে নিও, চ্যালেঞ্জ মূল্যে দিব, মূল্যটা থাকবে চ্যালেঞ্জ মূল্য। শাড়ির আঁচলটা দেখেছেন কি সুন্দর বলিউড হলিউড স্টাইলে, হ্যাঁ ওই যে কি যেন বলে নোংরামি ল্যাংটা ন্যাংটা না হয়েও সুন্দরভাবে আমরা প্রোডাক্ট বিক্রি করতে পারবো, ঠিক আছে? সো এটা নিয়ে আমাদের কোনো প্যারা নাই। আমি আজকে একদম উইদাউট মেকআপে আপনাদের সাথে লাইভ হয়ে গেলাম, কারণ এটা মেয়েরা বলছে আপু ম্যাডাম এটার জন্য মানুষ পাগল হয়ে গেছে। হ্যাঁ, আমি জাস্ট সাদিয়াপুর থেকে এসে লাইভটা জয়েন করে ফেলেছি। কেমন আছেন আপুরা? আমি আজকে এই শাড়ির 5টা কালার দেখাবো, একটা শাড়ির 5টা কালার দেখাবো। আমি এই শাড়ির কোনো ভিডিও আপলোড করব না, কোনো ছবি আপলোড করব না, এবং করিও নাই। কার ভাইয়ার জাহিদ আছে, জাহিদকে ফোন দাও সাথে, ঠিক আছে? আমি কিচ্ছু করব না, আপনারা দেখে নিয়েন। তুমি ইয়ে করো জেনি, ফোন দিয়ে আগে রেডি করে নাও, তারপরে করতেছো। আমি এই একটা শাড়ির 5টা কালার দেখাই দিব, আমার শাড়িটার 5টা কালার দেখাই দিব, ঠিক আছে? এবং চ্যালেঞ্জ মূল্যে দিব। আপনারা সবাই ঈদ কালেকশন চাচ্ছেন যে লাবণ্য জাহানের কাছে ঈদ কালেকশন কই, একদম দেখবেন আমার পেজে আমি কোনো কিছু আপলোড করি নাই। আমি এই ব্লেজার সেটটা দিয়েছিলাম, যে ব্লেজার সেটের মূল্য দিয়েছিলাম আমি 1480। আমার ভেন্ডর সহ কেঁপে গেছে, কি করলেন আপা এত কমে দিলেন কেন, ঠিক আছে? এরকমের একটা ব্যাপার। আমার শাড়িটা নিয়ে সব হুরুস্তুল লেগে গেছিল, সো আমি দেখাই দিচ্ছি। ওকে, সো নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। আগে একটু আমাদের পেজের বেসিক ইনফরমেশনটা। হেয়ার কালারটা কেমন হয়েছে বলেন তো? একদম অরেঞ্জ হয়েছিল, হেয়ার কালারটা একদম অরেঞ্জ হয়েছিল। ব্রাশ বাই সাদিয়া থেকে আমি জাস্ট হেয়ার কালারটা করে তারপর আসলাম। হ্যাঁ অরেঞ্জ হয়েছিল, আমি অ্যাশ কালার করে দেন আসলাম। কেমন হয়েছে এখন? সুন্দর হয়েছে। হ্যাঁ, আমি মনে হয় আজকে এই মানে একদম মেকআপ ছাড়া কোনো একটা প্রোডাক্ট লঞ্চ করছি, একদম মেকআপ ছাড়া কোনো একটা প্রোডাক্ট লঞ্চ করছি, ঠিক আছে? আচ্ছা, সো যাই হোক, কোনো বিষয় না, আমার প্রোডাক্ট কথা বলবে। আমি এই একটা শাড়ির আগে ইয়েগুলা দাও, হ্যাঙ্গার গুলা দাও, একটা শাড়ির 5টা কালার দেখাবো, আপনারা গুনে নেবেন। শীত করতেছে কিন্তু আপু মনে হয় মেকআপ ছাড়া এসছেন, এটাতেই বেশি ভালো লাগছে। ওকে, সো বিসমিল্লাহ, প্রথম কালার। হ্যাঁ, আজকের শাড়ির প্রথম কালার, আজকের শাড়ির প্রথম কালার, প্রথম কালার আজকের শাড়ির। এরপরে এইটা নিয়ে মেয়েরা পাগল হয়ে গেছে। তোমার শোরুমটা কই? আচ্ছা, এ মা গো মা, দ্বিতীয় কালারটা দেখছো জানি, এটা কি সুন্দর, এটা টিল্ট কালার, not blue. হ্যাঁ, টিল ব্লুর মধ্যে আছে, এটা খুব সুন্দর কালারটা এটা। কিন্তু এটা মনে হয় কোনটা কম আছে, সবচেয়ে বেশি সুন্দর হয়েছে কোনটা জানেন? সবচেয়ে বেশি সুন্দর কোনটা হয়েছে বলতে পারবেন? আচ্ছা, আরো কালার আছে, আমি দেখাই দাও। সবচেয়ে বেশি সুন্দর হয়েছে হচ্ছে এই বারবি পিঙ্কটা, সবচেয়ে সুন্দর হয়েছে না?
সবচেয়ে বেশি ব্লু আর পিঙ্কের মধ্যে আসলে জানি না আপনারা কে কোনটা নেন। আচ্ছা, আপুকে সুন্দর লাগছে এভাবে, আল্লাহ তাই। আর এটা আসবে গোল্ডেন ওয়ান, হ্যাঁ এটা লাস্টে, একদম সবার লাস্টে। সো কালার আসবে পাঁচটা কালার, কি রে, গোল্ডেন, পিঙ্ক আর হচ্ছে কি ব্যাপার, আমি পাঁচটা কালার দেখাই দিব। ধরছে ভাইয়া? আচ্ছা, আপুকে সুন্দর লাগছে, আপনি মেকআপ ছাড়াই সুন্দর। Okay, so thank you so much. এবার একটু আমাদের পেজের বেসিক ইনফরমেশনটা বলে দিই, পেজের বেসিক ইনফরমেশনটা বলে দিই। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে, হ্যাঁ নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। Excellence By Labonno. এই শীত করে অফ করে দাও, আবার ছেড়ো বা একটু কমাই বাড়াই দাও। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন Excellence By Labonno জাহানের পেজে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150। ঢাকার বাইরের আপনারা হচ্ছে ফুল পেমেন্ট আমাদেরকে দিয়ে দিবেন। ঢাকার ভেতরে ক্যাশ অ্যান্ড ডেলিভারি চলে যাবে। আমাদের ঢাকার মধ্যে দুইটা শোরুম আছে, একটা হচ্ছে ওয়ারি, আরেকটা হচ্ছে ধানমন্ডি। সো ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোরে শপ নাম্বার 101-এ আপনারা পেয়ে যাবেন আমাদের একটা ব্রাঞ্চ। আরো একটা আছে হচ্ছে আমাদের ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিটে স্বপ্নের পাশে 4A number shop আমাদের Excellence By Labonno Jahan. এগুলাতেও যদি আপনারা না বোঝেন যে আপু আমি তো বুঝতে পারছি না আপনাদের শোরুমটা কোথায়, ভাইয়া কি ফোন ধরছে? আচ্ছা, এগুলাতেও যদি আপনারা না বোঝেন যে আপু আপনার শোরুমটা কোথায় আমরা বুঝতে পারছি না, সেই ক্ষেত্রে আপনারা আমাদেরকে হটলাইন নাম্বারে ফোন দিয়েও যদি জিজ্ঞেস করেন আমরা কিন্তু আপনাদেরকে রিসিভ করব বা আপনাদেরকে আরো ডিটেলসটা বলবো। পাকিস্তানি রেডি শাড়ি আনো আপু, রেডি শাড়ি, যেই শাড়ি আজকে আমি যে মূল্যে দিব, মূল্য হবে না পয়সা হবে না কি, আগে খালি দেখেন, লাইভটা দেখেন। আগে ব্লুটা দাও, আগে ব্লুটা দাও, ঠিক আছে? আপনারা আগে দেখেন, যদি পছন্দ না হয় তখন আমাকে বলেন যে আপু পছন্দ হয়নি। হ্যাঁ দাও, আগে আগে আমাকে বলতে দিয়েন। জর্জেটের রেডি শাড়ি আনো। আচ্ছা ওকে ওকে ইরফান ওকে, এটা দেখেন এটা, হ্যাঁ আচ্ছা ফ্যাব্রিকটা আগে আমি বলে দিই, এটা হচ্ছে চিনন ফ্যাব্রিকের মধ্যে 100% original Indian, not China, not China. আমি আপনাদেরকে বারবার করে বলছি 100% original Indian, not China, Chinese fabric না, ঠিক আছে? চাইনিজ ফ্যাব্রিক হলে আমি 500 টাকা কমে দিতে পারতাম, আমার কি যেন বলে 500 টাকা আরো মূল্যে কম হয়ে যেত সবকিছু থেকে। আচ্ছা 100% ইন্ডিয়ান চিনন। আচ্ছা তোমাকে অনেক ভালো লাগছে without makeup, thank you so much. আচ্ছা আমার ব্লাউজের সব সময় মেজারমেন্ট হচ্ছে 16.5-17 ইঞ্চি থাকে, যেন কিনা সবকিছু ঢাকা ঢুকা থাকে। ওকে আচ্ছা ভেতরে আমার ইনার পার্ট করা আছে, আমি 3 কোয়ার্টার না 4 কোয়ার্টার স্লিভ দিয়েছি। অনেক সময় দেখা যায় ফুল স্লিভ দিলে আসলে গেট আপটা ভালো আসে না, এই জন্য আমি 4 কোয়ার্টার স্লিভ দিয়েছি। কাজটা দেখেন আগে, আগে আজকের কাজটা দেখেন, পুরাটাই জারদোজির ওয়ার্ক। আগে আজকের কাজটা দেখেন, আগে আজকের শাড়ির কাজটা দেখেন। আচ্ছা এই কাজটা কিভাবে আসছে, একটা পোর্শনে আসছে, কারণ আমার এখানে তো আঁচল থাকবেই, সো আমার এখানে তো শাড়ির কাজ দিয়ে লাভ নাই, ঠিক আছে? আসসালামু আলাইকুম। এই শাড়ি আমরা কত 3850 বিক্রি করছি, 3850 বিক্রি করছি, এক পিসও নাই, 3850 বিক্রি করছি। আজকে আমি কি পয়সায় দিব আপনারা দেখেন। না ভালো লাগলে লাইভ ছেড়ে চলে যায়, যেটা আপু ভালো লাগে নাই, দামও হয় নাই, প্রোডাক্টও ভালো লাগে নাই, সেটা আরেকটা ব্যাপার। এটা ছিল ব্লাউজটা, দাও তো পিন দাও, পিন করে রেডি করো নাই, সেটা হচ্ছে আরেকটা ব্যাপার, ঠিক আছে? আমি এটা পরেই দেখা, আমার ব্লুটা অনেক বেশি ভালো লাগছে কারণ এই শাড়িটা একদম নতুন, টিল ব্লু এর মধ্যে আসছে, দাও টিল ব্লু এর মধ্যে আসছে। তোমার পেছনে বল প্রিন্টের সবুজ ড্রেসটা কি হয়েছে? ওইটা নাই নাই, ওটা দে। কি ব্যাপার, তোমরা কি চোর সাজছ নাকি? আমি ওই দিন দেখি কি বেলুনালার মুখের মধ্যে ইয়ে কি জানো ব্লেড কাটা, মানে হইতেছে উনি ওই যে বেলুনের ফিতা কেটে দেয়, বুঝছো?
আল্লাহ,
মা গো মা, কি ভয়ানক অবস্থা। আচ্ছা এই যা, আচ্ছা আমি ব্লাউজটা একটু ফিটিং করছি। মাশাআল্লাহ আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much আপু। আচ্ছা 38 সাইজে কি আমরা পড়তে পারবো? আপনি 38ও পড়তে পারবেন, 50ও পড়তে পারবেন, আমরা সব সাইজ। আচ্ছা এবার শাড়িটা দেখাই, মূল শাড়িটা। মূল শাড়িটা আমার শাড়ির সবসময় লম্বা কত থাকে রে? লম্বা মাপছো? এই যে দেখেন লম্বাটা মাপছি, তার আগে একটু ছেড়ে দাও, এই শাড়িটা থাকবে না জেনি আমাদের কাছে।
এটা ছেড়ে দাও।
ম্যাম আমি ফারজানা, কি করবো এখন? হ্যাঁ আবার এসকে লাগাইছো কেন? তুমি কি শাহরুখ খানের আত্মীয়?
সেই
আজকে তোমার ডে অফ ছিল কেন? ঈদ এসে পড়ছে, এখন কিসের ডে অফ? আচ্ছা এটা দেখো, হ্যাঁ এটা দেখেন, এই হচ্ছে কি আমার শাড়ি। শাড়ির কুচি গুনবো, হ্যাঁ শাড়ির কুচি গুনবো। শাড়ি দেখেন 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, ঠিক আছে? ক্লিয়ার? আপনারা শাড়ির লম্বাটা বুঝে নেন। এই যে ধরেন আমি ব্লাউজটা পরছি, তার সাথে সাথে যে শাড়িটা ধরছি, আপনার বুক পিঠ আদার্স কোনো কিছু দেখা যাবে না, ঠিক আছে? কোনো কিছু না দেখায় আপনি শাড়ি পরতে পারবেন, এবং কোনো কিছু না দেখায়ও আপনি মানে আপনাকে মানুষ পছন্দ করবে আর কি, ঠিক আছে?
হ্যাঁ, এটা কোন যাবে?
ওকে, গেল শাড়িটা গেল। এবার দেখেন শাড়ির ব্যাক পার্টটা। সব সময় আপনি লাইভে অপ্রয়োজনীয় কথা বলবেন না, ভালো লাগে লাইভে আপনি করলে ভালো হয়, আদারওয়াইজ খুবই বিরক্ত লাগে।
হ্যাঁ হ্যাঁ, মনে হয়, মনে হয়। আচ্ছা ভাই,
ও আচ্ছা, আপনি অপ্রয়োজনীয় কথা বলেন না তাই ভালো লাগে। আচ্ছা আচ্ছা, ও হাই আপু, আপনি মেকআপ করেন নাই?
ভাঙতে হবে, আছে।
না আপু, আমি সারাদিন আজকে বাইরে ছিলাম। আচ্ছা এই ঘুরে দাও
আচ্ছা ঠিক আছে, ওকে।
নে রে বাবা, দাও হাতে দাও। উফ, দাও। আচ্ছা, এই হচ্ছে গিয়ে মাশাআল্লাহ শাড়ি। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে মাশাআল্লাহ শাড়ি, এই হচ্ছে গিয়ে মাশাআল্লাহ শাড়ি। পিন দাও, দেখেন। আচ্ছা, ও এমন টানি দিছে আমারে, আর লাগবে না পিন, যাও। আচ্ছা, এই গেল হচ্ছে শাড়ি। ও মাই গড জেনি রে, এটা কি সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে চিননের মধ্যে, ফ্যাব্রিকটা যাবে 100% মাশাআল্লাহ। এটা পরলে পারতাম, আমি বুঝি নাই, এটা পরলে পারতাম। আচ্ছা, এবার আমি আপনাদেরকে এটাতে বুঝাই। এখানে আমার ফুল জারদোজির ওয়ার্ক, এটা তো আপনারা বুঝছেন, আপনারা সাইজ মেনশন করে নিয়ে নেবেন। আমার আঁচলটা যাবে হচ্ছে একদম, মনে কর আমি ভেবেছিলাম যেটা কাশ্মীরে যাব যখন, তখন আমি এটা পরে একটা সুন্দর শাহরুখ খানের একটা ভিডিও বানাবো, হ্যাঁ, কিন্তু আর হলো না। আমার আঁচলটা, নিচের আঁচলটা হচ্ছে এই রকমের। সো আমি আজকে যেই প্রাইজে দিব, মেকআপ ছাড়া সুইট লাগছে, 48 হবে জি, একদম 50 সাইজ পর্যন্ত হবে। এইটার একটা সুন্দর, এবার একটা রিলস নিয়ে নাও, সুন্দর, হ্যাঁ, একদম পা থেকে মাথা পর্যন্ত সুন্দর করে। ও my goodness, এটা আমার এটা আমি ছাড়তেই পারবো কিনা আমি জানি না। এটা কয় পিস আছে? ব্লু শাড়ির উপরে এমনিও কিন্তু মানুষের খুব ঝোঁক। ফ্যাব্রিক যাবে চিননের মধ্যে, সাইজ আসবে 36 থেকে একদম 50 সাইজ পর্যন্ত। আপনি ব্লাউজে পুরাটাই কাজ পাচ্ছেন এবং নেকে পুরাটাই কাজ পাচ্ছেন। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে দিব, যেই প্রাইসে আজকে আমি দিব, এই প্রাইসে আপনি বাংলাদেশের কোথাও পাবেন না, বাংলাদেশের কোথাও পাবেন না। ইভেন আমরা যারা আছি, সুন্দর লাগতেছে আপু, 5 ফিটের জন্য কি হবে আপু? 5 ফিট কেন? আপনি 5 ফিট মানে 5 ফিটের জন্য সেটা আপনি আপনার মতো করে পরবেন, আপনি হিল দিয়ে পরবেন যদি 5 ফিট হন। আমি 5 ফিট 5 4, তার উপর আমি 5 ইঞ্চি হিল পরেছি। আমি এমন ভাবে শাড়ি রেডি করছি যেখানে আপনার বুক পিঠ কিচ্ছু দেখা যাবে না, ঠিক আছে? বুক পিঠ কিচ্ছু দেখা যাবে না, খালি আপনি আপনার সাইজ অনুযায়ী নিয়ে পরে ফেলবেন, সাইজ অনুযায়ী নিয়ে পরে ফেলবেন। এটা গেল আমার প্রথম শাড়ি, ঠিক আছে? এটা খুলো, দ্বিতীয় শাড়িতে যাই, দ্বিতীয় শাড়িতে যাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, তোমরা দ্বিতীয় শাড়ি বাইর করতে থাকো, আর আমি এটা ধরো, এটা ধরো, এই যে, এই যে,
পিন পিন, এটার পিনটা ওই পাশে।
এই যে দেখেন, এটার কাজটা দেখাইনি, এই যে দেখেন কাজ, কাজ।
এটার পিন
আপু কাল বলেছিলাম আজকে সবুজ ড্রেস দেখাও, আপু সবুজ ড্রেস থাকলে তো দেখাবো, নাই আপু নাই। এই যে দেখেন কাজটা, পুরাটাই জারদোজির ওয়ার্ক। 40,000 টাকা শাড়িতে যেই কাজ বসে সেই কাজ। আচ্ছা গেল, এখন পিনটা দাও, এখানের পিনটা কই গেল?
এখন কোনটা?
লাগবে না। এবার দেখাবো হচ্ছে ইয়ে দাও, হ্যাঙ্গার দাও, জেনি রেডি হোক। আচ্ছা, এখন আমি আপনাদেরকে বলে দিই, আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, আপনারা দেখেন ব্যাগ দেখে নেন আগে, আমার ব্যাগ দেখে নেন, আমার জুতা দেখে নেন। কেন বলছি, আপনারা একটা শাড়ি পরবেন, নিশ্চয়ই পন্স দিয়ে পরবেন না। একটা শাড়ি কি মানুষ পন্স দিয়ে পরে? তা তো না, অবশ্যই আপনি একটা সুন্দর হিল দিয়ে পরবেন, শাড়িটা যেন শাড়ির মতো হয়। এই জায়গায় শাড়ি উঠে থাকলে ওটা কি শাড়ি হইলো? আপনারা বলেন, আপনারা পাইছেন কিনা এই শাড়ি? এইরকম হাঁটুর উপর উঠে আসে না শাড়ি পাইছেন এরকম অন্য কোনো জায়গায়, অন্য কোনো দোকানে, অন্য কোনো পেজে পাইছেন কিনা? এরকম হাঁটুর উপরে শাড়ি উঠেছিল না, ছিল কিনা বলেন? একদম পা পর্যন্ত আপনার ইনার পাবেন, ঠিক আছে? পা পর্যন্ত ইনার পাবেন, এই রকমের স্লিভস পাবেন, এই রকমের ইয়ে পাবেন। আপনি চাইলে আপনার পেট দেখাইতে পারবেন, আপনি চাইলে আপনার পেট ঢাকতে পারবেন, সেটা আপনার উপরে, আপনি কিভাবে করবেন। আচ্ছা আপু, আমার শোরুমের নাম Excellence By Labonno Jahan. আচ্ছা এইটা দেখেন, এটা আসবে পিঙ্ক। আমি জানি না এটা জানি কয় পিস আছে, ইন্না নিল্লা, এটা তো তার লাস্টে দেওয়ার দরকার ছিল। এটা আমার অনেক পছন্দ হয়েছে, আমি জানি না কেন, আমি জানি না এটা কেন আমার এত বেশি পছন্দ হয়েছে, আমি জানি না এটা কেন আমার এত বেশি পছন্দ হয়েছে। যারা দেশের বাইরে নিতে চান, জি আপু পেয়েছি। আচ্ছা প্রাইস বলে দিব, দাম বলে দাও, দাম বলে দিচ্ছি, দাও। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ব্লুটা আর পিঙ্কটার জন্য কম মেসেজ করবেন, ঠিক আছে? এগুলো আমাদের কাছে অল্প পিসেস আছে, দুটো শোরুমেই পেয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন হ্যাঁ। এবং এটা কিন্তু প্রাইস প্লিজ আপু, আমি সারা বাংলাদেশকে আজকে চ্যালেঞ্জ করছি, আজকে আমি সারা বিশ্বকে চ্যালেঞ্জ করছি। আচ্ছা এটা দেখেন, এটা আসবে চিননের মধ্যে, এটা আসবে হচ্ছে চিনন ফ্যাব্রিকের মধ্যে, হ্যাঁ এটা আসবে চিনন ফ্যাব্রিকের মধ্যে, 100% অরিজিনাল ইন্ডিয়ান, 100-এ 100% অরিজিনাল ইন্ডিয়ান, not China. ভেতরে ইনার সেট করা আছে, আপনার সাইড থেকে জিপার আছে, আপনি খালি টান দিবেন, খুলবেন, মাথা ঢুকাবেন, পরবেন, ঠিক আছে? আপনি আপনার সাইজ অনুযায়ী পরে নিবেন, আপনি যেই সাইজ চাবেন ওই সাইজে আমরা আপনাদেরকে প্রোভাইড করবো। পিন দাও। আচ্ছা না সেজে বেশি সুন্দর লাগছে, আল্লাহ কি বলেন আপনারা। হ্যাঁ তবে একটা প্রোডাক্টের প্রমোশনের জন্য, এটা প্রমোশনাল লাইভ হলে তো কোনোদিন আমাকে এভাবে করতে দিত না, দিত বলতো আপনি কেন রেডি হন নাই আজকের লাইভের জন্য, আমি কি আপনাকে পেমেন্ট করি নাই, এটা বলতো। কিন্তু আমার প্রোডাকশন দেখে আমি এভাবে আসতে পেরেছি। আচ্ছা দাও, পিঙ্কটা মাইন্ড ব্লোয়িং একটা শাড়ি, পিঙ্কটা মাইন্ড ব্লোয়িং, হ্যাঁ পিঙ্কটা মাইন্ড ব্লোয়িং। আমি আবারও দূরে চলে যাচ্ছি, ইয়ে দাঁড়াও, এই যে দেখেন 7টা কুচি হবে ইনশাল্লাহ। আপনি আমার ব্লাউজটা দেখেন, আমি যদি ব্লাউজের এখান থেকেও ধরি তাও আমার হিল সহ, বুঝতেছেন? সো আমি ওভাবে রাখছি। একটা যে কোনো জিনিসের একটা স্মার্টনেসের ব্যাপার আছে, যে কোনো জিনিসের, আপনি দাও তো ঘুরে দাও, যে কোনো জিনিসের একটা স্মার্টনেসের ব্যাপার আছে। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। মারুন কালার হবে আজ রেডি শাড়ি। জি আপু, আমি তোমাকে নিঝুমাপুর সাথে প্রথম দেখেছিলাম, মাশাল্লাহ। হ্যাঁ নিঝুমাপুর সাথে আমি বেশ কয়েকদিন কাজ করেছি, বেশ কয়েকদিন না সরি বেশ কয়েক বছর। ওকে এই যে দেখেন, আল্লাহ জেনি এটা কি সুন্দর কালার। ব্লুটার পরে যদি কোনো কালার আমার পছন্দ হয়, আঁচলের অংশটা দেখেন পুরোটা ফ্রিল করা, পুরো আঁচলটা ফ্রিল করা, ঠিক আছে? আমি এমন কমে দিব আজকে শাড়ি, আপনারা যারা নিবেন না তারাও। হ্যাঁ র ফেস অনেক সুন্দর। আল্লাহ আমার দেখেন আপনারা ব্রু দেখেন, আমার ব্রু এর অবস্থা দেখেন। হ্যাঁ আমি যে সেলুন থেকে আসছি কিচ্ছু নাই, যে আমার দাগ দাব্বা মুখে যাতা অবস্থা। বাই the way এই শাড়িটা আপনারা দেখে নেন, Excellence By Labonno জাহানে পাবেন 36 থেকে একদম 50 সাইজ পর্যন্ত আছে। আমরা রাত 12টায় গহনার লাইভ করবো, ঠিক আছে? এটা একটু দেখেন, এই শাড়িটা আপনারা দেখেন। হ্যাঁ সো এটা আসবে চিনন ফ্যাব্রিকের মধ্যে, সাইজেস চলে আসবে 36 to 50 size, সারা বিশ্ববাসী চ্যালেঞ্জ, ইন্টারন্যাশনাল ডেলিভারি হয়ে যাবে। আমাদের দুটো শোরুমেই আপনারা পেয়ে যাচ্ছেন, নেক সাইড এবং হচ্ছে আপনার ব্লাউজে কাজ পাচ্ছেন। সারা বিশ্ব কেন, আমাদের ওয়ারিতেই, আমাদের এই ব্রাঞ্চ থেকে আর কোনোদিন পাবেন না এই শাড়ি। যাদের হোলসেলে নিতে হবে এক্ষুনি নিয়ে ফেলেন, না হয় আর পাবেন না। হ্যাঁ না হয় আর পাবেন না। সো এই কালারটাও দেন, ডান। পেছনে ব্লু ড্রেসটা দেখান, পেছনের কোন ব্লু ড্রেসটা চাচ্ছেন? ওই যে ওইটা, ওরে বাবারে বাবা। আসসালামু আলাইকুম। আমি তো কালকে, আমি তো অনেক
ওই যে লোক আছে না, লোকের দেখান।
ফ্যাটি, আমার কি এই শাড়িতে 7টা কুচি হবে? আপু আমার শাড়ি রেডি। এই দাঁড়াও দাঁড়াও, আস্তে দেখো।
আমি জানি না, এটা
এটা হচ্ছে আপনারা বোঝেন না কেন, এটা তো রেডি। আপনার 7টা মানে কি? এটা রেডি শাড়ি, আপনি আপনার সাইজ অনুযায়ী খালি এই কোমর দিয়ে পরবেন, স্কার্টের মতো কোমর দিয়ে পরবেন, বুঝতেছেন? স্কার্টের মতো কোমর দিয়ে পরবেন। আপনি যদি চান আপনি এটা এই পর্যন্ত উঠাইতে পারবেন। খেয়াল করেন, এই যে দেখেন, এটা এই পর্যন্ত। কি হলো, কারে দেখতেছো তুমি? করো, আমি বুঝাইতে পারছি?
ও আচ্ছা।
এটা আপনি যদি চান এটা এইভাবে টেনে এই পর্যন্ত উঠাইতে পারবেন। আমার নিচের দিকে তাকান, তাও আমার শাড়ি দেখেন, বুঝে নেন, তাও আমার শাড়ি দেখেন, বুঝছেন? বুঝতে পারছেন? আপনি যদি চান আপনি আপনার বেলি শো করতে পারবেন। ওকে, আমার বড় আপুর কলেজ ফ্রেন্ড নিঝুম আপু। আচ্ছা, আপনি যদি চান আপনার বেলি কেন, আপনার নেক, আপনার বেলি, আপনার পিঠ, আপনি সবকিছু শো করতে পারবেন, নো ওয়ারিজ। আচ্ছা, এইবার চলেন আমরা নেক্সট প্রাইস। আপু প্রাইস তো এটা হচ্ছে গিয়ে ফ্যাক্ট। প্রাইস কি দিবে লাবণ্য? এত চোপাবাজি করতেছে, প্রাইসটা কি হবে? এবার আসেন, কোনো কথা হবে না, খালি দেখবেন। এটা নিশ্চয়ই কোনো কথা হবে না, এই কালারটায় নিশ্চয়ই আর কোনো কথা হবে না, এটা নিশ্চয়ই আর কোনো কথা হবে না। রাইট বলছেন, thank you. এটা কি কোনো কথা হবে এই শাড়িটা নিয়ে? চলেন, আপনারা সব সাইজ পাবেন, 36 থেকে 50। আপনি যদি এই মোটাও হন, 50 সাইজও হন, আপনার 7টা কুচিই থাকবে। আপনি যদি 50 সাইজও হন, আপনার এইরকম লম্বাই থাকবে। আপনি যদি 50 সাইজও হন, এই হাতাই আপনি পাবেন। প্রোডাক্ট রেডি, আপনি আজকে অর্ডার করলে কালকে পাবেন। ব্লু ড্রেসটা দেখতে চাইতেছেন, আচ্ছা দেখেন, থামবেন না যেহেতু, আমি দেখাই। এই ব্লুটার কথাই তো বলছেন, এটার প্রাইস 1780 টাকা। আপনি চিন্তা করে দেখেন, চেষ্টা করে দেখেন। হ্যাঁ, আপনি পুরো নেক বডি, নিচের বডি, উপরের বডি, সব বডিতে কাজ পাবেন। ফুল 4 পিসের রেডি স্টিচ, ফুল 4 পিসের রেডি স্টিচ ড্রেস, মাত্র 1780 টাকা, 50 পর্যন্ত সাইজেস এভেলেবল। ওকে, সো গোল্ডেনটা আমি পরার জন্য খুবই আগ্রহ ফিল দেখাবো, কারণ গোল্ডেনটা অনেক সুন্দর, বাট ব্লুটার থেকে আমি, ব্লু বা পিঙ্কের থেকে আমি চোখ সরাইতে পারতেছি না। ব্লু বা পিঙ্ক, ব্লু অর পিঙ্ক। আজকে আমি একটা রিলস বানাবো উইদাউট মেকআপ জেনি, ঠিক আছে? উইদাউট মেকআপ আজকে আমি রিলস বানাবো, দেখি আমি শাড়ি বিক্রি করতে পারি কিনা। শাড়ি বিক্রি করতে হলে আমার খুলে ফেলতে হয় কিনা শাড়ি, আমি আজকে দেখবো। শাড়ি খুলে ফেলতে না হলে, শাড়ি নাকি না খুললে, কাপড় নাকি না পরলে ভেন্ডর বলছি, ওনারা নাকি এটাই চায়। হ্যাঁ, পেজ ওনারা নাকি এটাই চায় যে আপনি খুলে দেন, ভাইরাল করে আমার লাইভটা করেন। আমাকে কেউ আজ পর্যন্ত এই কথা বলে নাই যে আপু আমার শাড়ির আমার লাইভটা আজকে করবেন, আপনি ভাইরাল হতেই হবে, এরকম আমাকে কেউ বলে নাই। তো আজকে আমি দেখি শাড়ি বেচতে পারি কিনা। বাই the way, এটা দেখেন, এটা আসবে চিনন ফ্যাব্রিকের মধ্যে, কাজটা দেখেন। হ্যাঁ, কাজটা দেখেন, পুরো পুরো জেরদৌজির ওয়ার্কের সেটিং। আমি ফ্রন্ট ব্যাক দুটোই আপনাদেরকে দেখাই দিচ্ছি। হাই আপু, হাই, কি অবস্থা, কেমন আছেন সবাই? হ্যাঁ, লাইভ আপনারা রাত 12টায়ও কিন্তু পাবেন, 12টা না হলেও 12:30টায় পাবেন, 12:15টায় পাবেন। আপু আজকে একটা ড্রেস পাইছি অনেক সুন্দর, মাশাআল্লাহ। কালকে একজনই 47টা শাড়ি অর্ডার করছে আমার কাছ থেকে, 47 পিস শাড়ি অর্ডার করছে একজন। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনারা যেভাবেই আমাকে সাপোর্ট করছেন ওভাবেই আমি খুশি। আমার অত কিছুর দরকার নাই। হ্যাঁ, আমি আমার স্বামী সংসার নিয়ে যতটুকু দরকার অতটুকু। ভাই এটা কি লাগবে তোমাদের? ধান্দা কোনটায় বলো? আল্লাহ, এটা কি লাগবে তোমাদের? ধান্দাটা কোনটা? আল্লাহ, এটা গোল্ডেন, ঘুরাও ঘুরাও, এটা গোল্ডেন। এই ধান্দাটা কোনটায় বলবে শুনি? নাকি তোমরা প্রাইজের জন্য ওয়েট করতেছো?
না না, সেটা না,
আই সর্বনাশ, এটা সর্বনাশা কালার, এটা কিন্তু একটা সর্বনাশা কালার। হ্যাঁ
এটা পড়লেই শেষ।
শেষ, এটা পরলেই খতম হয়ে যেত। আচ্ছা আঁচলটা দেখে নেন, বুঝে নেন। হ্যাঁ ওকে, এবার আমরা সুন্দর করে একটা বানাবো। এটার প্রাইসটা থাকছে কত বলে দিই? হ্যাঁ প্রাইসটা কি রে, কালার শেষ হয় না? ওকে, প্রাইসটা কত থাকছে? লাবণ্য জাহান কোনো ছবি দিল না, ভিডিও দিল না, মানে লাবণ্য জাহান মনে হয় নিচে পড়ে গেছে বা কিছু একটা হয়েছে। ঘটনাটা কি? সবার কানে কানে এই একটাই কথা ছিল। Okay, so price is only Excellence by Labonno Jahan থেকে আপনারা এই রাফেল শাড়িটা পেয়ে যাচ্ছেন। আমি কথা দিয়েছি, এই শাড়ি আমরা 3850 টাকায় বিক্রি করেছি। এই ডিজাইন দিয়ে আমরা 3850 টাকায় বিক্রয় করেছি এবং আমাদের এক আছে, এক পিছু শাড়ি নাই, আমাদের প্রি অর্ডার আছে, আমরা আবারও আনবো, ওটা প্রি অর্ডারও আছে। Without makeup you looking more beautiful, thank you. শাড়িটার প্রাইস বলে দাও, কালার দাও। আচ্ছা 36 থেকে 50 সাইজ রাফেল শাড়ি, রফল করা আছে, 7টা কুচি দিয়ে আপনি পুরো লম্বাটা বুঝে নেন ব্লাউজ। আপনারা লাইভ না দেখে অর্ডার কনফার্ম করবেন না। আমি এই শাড়ির কোনো ভিডিও আপলোড করব না, আমি উইদাউট মেকআপে এই শাড়ির লাইভ করলাম, কারণ আমি কনফিডেন্ট এই শাড়ি নিয়ে। ঠিক আছে আপু, প্রাইসটা বলে দাও। ওকে, সো কালার is, আমি কি জাম কালারটা দেখাবো? এটার ভিডিও, গাড়ির ভিডিওটা, আমি গাড়ি চালাইছি ভাই রে ভাই, এই গাড়ি চালানি দেখা ওইখান থেকে মানুষ স্ক্রিনশট দিছে। এখন আমার গাড়ির অর্ডার করছে নাকি আমার শাড়ির অর্ডার করছে আমি জানি না। আপু প্রাইস কত? লাইভ শেয়ার করেন দ্রুত, লাইভ শেয়ার করেন। এটা আসবে যেটা আমি পরা আছি জাম কালার, তারপরে কালার দাও, তারপরে my favourite, I don't know আমি এটা রাখতে পারবো কিনা। হ্যাঁ এটা আমি রাখতে পারবো কিনা। এটা আসবে হচ্ছে জাম কালার, ব্লু কালার। হ্যাঁ একটা আসবে ওয়াইন কালার, একটা আসবে টিল ব্লু আর পিঙ্ক ওয়ান। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যদি ভালো লাগে জলদি করে নিয়ে ফেলবেন। আর আমি যেটা পরা আছি, ঠিক আছে? কি রে, চারটা না পাঁচটা হওয়ার কথা কালার, চারটা কালার শিওর?
তোমার চাকরি নিয়ে টানাটানি হবে যদি কিনা তুমি।
আমি এক চারটেই পাই দেখে আসছি।
আচ্ছা, কালার আসবে 4টা, প্রাইস থাকছে কত? প্রাইস আপু আমি বলে দিচ্ছি, একটু ওয়েট করেন। কালার আসবে 4টা। হ্যাঁ, আমি পরা আছি ওয়াইন কালার, একটা আছে পিঙ্ক ওয়ান, একটা আছে ব্লু, একটা আছে হচ্ছে তোমার কি কালার এর বলে,
গোল্ডেন।
গোল্ডেন। আচ্ছা, গোল্ডেনের কথা তো আমি ভুলে গেছি জেনি, একদম মনে করো ডানে বামে ক্লায়েন্ট ক্লায়েন্ট সব বাদ, তুমি বলো তোমার কাছে কোনটা ভালো লাগছে? সবকিছু ওয়াইনটা তোমার কাছে দেখছো?
ওয়াইনটা। গোল্ডেন।
ওরে আমি এতদিন কি শিখাইলাম, হ্যাঁ ওরে আমি এতদিন কি শিখাইলাম বলো তো? ওয় না বেশি যেটা আছে এটা বলবে, ও বলে গোল্ডেন। আচ্ছা, সো প্রাইস বলে দিই আর দেরি না করে, আমরা 3850 টাকায় সেল করেছি, আজকে আমরা আপনাদেরকে প্রোভাইড করব মাত্র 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 2280 টাকায়, মানে মিনিমাম 1800 টাকা পর্যন্ত কম দিয়েছে আগের প্যাটার্ন থেকে। 2280 টাকায় আপনাকে এই শাড়ি বাংলাদেশের কেউ যদি দেয় আপনি নিয়ে ফেলবেন চক্ষু বন্ধ করে, আপনি থামাথামি করবেন না। 2000 ভেঙে যেতেছে, পড়ে যেতেছে, 2000, ব্লুটা একদমই থাকতে চাচ্ছে না। 2280 টাকায় golden one sold, golden one sold, ঠিক আছে। বাট টিল ব্লুটা মানে আমার খুব চাহিদা উঠছে, মানে ক্রেভিং উঠে গেছে আমার ওইটা পরার জন্য, হ্যাঁ টিল ব্লুটা পরার জন্য। সো প্রাইস থাকছে মাত্র 2280 টাকা, সারা বিশ্বে ডেলিভারি হবে ইন্টারন্যাশনাল। ব্লাউজের সাইজটা বলেন আপু, আমি ব্লাউজের সাইজটাই বলছি, আপনার যেই সাইজ লাগবে সেই সাইজ, আপনি আপনার ব্লাউজের সাইজই বলবেন, আপনি আপনার এখানকার মেজারমেন্ট দিবেন, আপনি আপনার এখানকার মেজারমেন্ট দিবেন। প্রাইস আপনার মাশাআল্লাহ খতম দুনিয়া, হ্যাঁ মাশাআল্লাহ, শাড়িটা বুঝে নেন, দেখে নেন। প্রাইস যাবে হচ্ছে 2280 টাকা। আমি এই শাড়িতে সর্বোচ্চ 180 টাকা প্রফিট করছি, আমি এই শাড়িতে সর্বোচ্চ 180 টাকা প্রফিট করছি। আচ্ছা, এখন আবার আমাকে কেউ প্রশ্ন করেন আপু আপনি কি রাগ হয়ে দিলেন প্রাইসটা? না, আমি রাগ হয়ে দিই নাই, আমি চাইছি লাবণ্য জাহান থেকে যেন আপনারা এত সুন্দর কালেকশন নিয়ে ঈদের কালেকশনটা শুধু আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানকেই চুজ করেন। যেভাবে শাড়ি পরেছো মনে হচ্ছে গোল্ডেনটা পরেছো। আপু আমি একটু এরকমই, আমি যখন যেখানে, আমি একটু আগে ওয়েস্টার্ন পরাচ্ছিলাম, আমাকে ওইভাবে আসলে আমাকে ওভাবেই ভাল লাগতো। হ্যাঁ, আর কি আছে তোমাদের দোকানে? কি দুইটা একটা করে আছে যে, কি আছে দুইটা একটা করে? আচ্ছা থাক, রেখে দেই। চেক ইনবক্স প্লিজ। আচ্ছা একটু ওয়েট করবেন, 2280 টাকায় পাবেন, 2280। 1950 ছিল না প্রাইস, 1950 ছিল, আপনারা 950-এ পেয়ে যাবেন full three piece, full three piece 950, একদম ফ্যাব্রিক যাবে আলিশান জর্জেটের মধ্যে। গোল্ডেনটা পরো আপু, গোল্ডেনটা ও যে তিনটা কালারই দিবেন, কালার দিছি সাইডটা, তিনটা নিছেন কেন, আরেকটা নিয়ে নেন। এটার প্রাইস যাবে 950, এইটার প্রাইস যাবে 950, 50 পর্যন্ত সাইজ আমরা দুই শোরুমে দিয়ে দিয়েছি। 950-এ ফুল থ্রি পিসের লাবণ্য জাহান ছাড়া আর পসিবল না কোথাও। আমরা রাতে 12টার সময় লাইভ করব। এটা কি কয়টা আছে?
5 পিসেস।
আচ্ছা ওই শোরুমে আছে কিন্তু, দেখো এই গাউনটা দেখেন, আমরা এই গাউনটা 200 ইঞ্চেস পর্যন্ত ঘের, আমার একটা দিয়ে দিবা, আমি যে দেশের বাইরে যখন যাব তখন এটা নিব। হ্যাঁ, এটা 200 ইঞ্চেস পর্যন্ত ঘের আছে, ভেতর ইনার পার্ট আছে। এটার ডিসকাউন্ট প্রাইস দিয়েছি 850 টাকা, ঠিক আছে? এটা থাই ফ্যাব্রিকের উপরে, 50-54 পর্যন্ত বডি আছে। এটার প্রাইস যাবে হচ্ছে 850, 850। এগুলা ওকে ওকে।
পিঙ্ক।
এই ব্লেজারটা আজকে আবার আসছে না? আচ্ছা, এই ব্লেজারটা দেখেন, যেটা আমি পরেছিলাম, ভাই রে ভাই, এটা দেখেন। আর আচ্ছা, অনেকে অনেকে ট্যাগ করছে এটা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। সবাই শাড়ির উপরে ঝুঁকতেছেন। আপনারা আমাদের দুই শোরুমে না যদি মনে করেন আপনি যেতে যেতে শোরুমে না পৌঁছায়, তাহলে আপনারা ওইখানে বুকিং দিয়েছেন, নাহলে কিন্তু পাবেন না। পেছনের পার্পল ড্রেসটা দেখো আপু, একটু কাইন্ডলি ইনবক্স করে দেন, আমাদের লাইভ আছে, দেখে নেন। এই ব্লেজার সেটটা যেহেতু আমি পরেছিলাম, এটা আবারও রিস্টক হয়েছে। এটা কত দিছি? 1800, সরি 1480 টাকা।
1480।
ওই যে মাথা খারাপ হয়ে গেছে তো। হ্যাঁ, 1800-1900 টাকার প্রোডাক্ট আমরা 1480 টাকায় দিছি, পুরাটাই জারদোজি ওয়ার্ক করে। আমি আপনাদেরকে কম দিতে দিতে খাওয়াইতেছি তো পরে, এই জন্য আমি আপনাদের কাছে ভালো না। হ্যাঁ, এই জন্য আমি আপনাদের কাছে ভালো না। এটা ফ্রিলিং একটা শাড়ি, খুব সুন্দর। প্রাইস যাবে হচ্ছে 2280 টাকা। আজকের মতো লাইভ এখানে শেষ, রাত 12টায় দেখা হবে। ভালো থাকেন, দোয়া রাখেন, বাই বাই।